বান্ধবী যখন আরেক বান্ধবীর বাড়িতে দাওয়াত খেতে আসে। ভাত কুনা তো খানু বাবা, ঠুট মুট একেবারে শুগে উঠলো। তাক কমা কখন থেকে হাতাচ্ছি না উঠকেও পাচ্ছি না। পমেটটা বেন কুন্টি থুসে ওই। আজে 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 পাসি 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 আজে পমেটের বয়ামি তো দেখি তো না দিই তো। হসে আর দেওয়া লাগবে লাই নাই না কোনা দেখি তো। ফাইন আছে, আর বেশি দেওয়া লাগবে লাই, থাক। এটা আবার কি থুসে? এই আইলাইনার তো, আইলাইনার এটা না দিই তো, আমার বাড়িটা না শুকিয়ে গেছে, এটি না দিয়ে যায়। কদিন থেকে দেই নে চোখত, দেখি তো এনে কেঙ্কা লাগিচ্ছে। ওরে মা, চোখত কি আমার মানাচ্ছে, ফাইন লাগিচ্ছে, কদিন থেকে দেই না, ফাইন আছে, এটি না দিই তো। কোনো ভরেও না, এটাও ব্যান শুকিয়ে গেছে নাকি, কতদিন ব্যান এনে থুসে। কেন মৌমিতা, কি আছে কি আছে কি আছে, কি করছু? এই যে এনে ইয়ে দিচ্ছি, আইলাইনার দিচ্ছি, আমার পেটটা না শুকিয়ে গেছে তো তাই না তোরটা দিচ্ছি। দে না এই চকত আর একবার দেই, দেইনি দেখ, এটি আপ্পানা দিছি, তাক কি সুন্দর লাগিচ্ছে আমার। আর এটা না দেই, দিলে আমাকে পরি লাগান লাগবি নি দিমু। ইঙ্গে করিস কেন, উঙ্গে করিস কে, মুখ কোনা উঙ্গে কে বেকার লাগান করে আসু কে? তুই আমার বাড়িত এলেই আজ এটা দিমু, কাল ওটা দিমু, এটা দিমু, পমেট গুনা দেখি তো এটা কি শেষ করছি দেখি, হ্যাঁ এটা কি ঢিবি করে লিছে। কালকেই আমার করিমের বাপে কেড়ে এক বয়াম পমেট এনে দিল, তাক তুই সবগুলা শেষ করছু কে? এক বয়ামই শেষ করছি আমি, মির্চি আনা ঠুট কোনা আমার শুগে আসিল, তা কিন্তু আনা দিনু। কি আছে অঙ্গে করিস কে? আমি রহিমের বাপক কমহিনি যে ও কি যাই এক বোতল আনা পমেট কিনে দিয়ে আসো তো। কি আছে কয় টাকা লিবি তে, চল্লিশ কোনা টাকা না পঞ্চাশ কোনা টাকা, তার জন্য ইনকে করিচ্ছু? আমার বাড়ি থুয়ে যাচ্ছি যে ঠুট শুকে উঠছে তাই দিছি। তুই যেই বাড়ি আসিস সেই বাড়ি আসে, তোর দাওয়াত খাওয়ার আশা আশা লাগবে না, তুই যা তো। দাওয়াত দেই দেখে ভাত গুস্ত খাইয়ে আবার একেরে একেরে পমেট কোনাও লাগে থুয়ে যাস। জেলে দিব সেলে সাত করে নিয়ে আসবো, পলিথিনতকে বান্ধে নিয়ে আসবো, তা পাস না। ভাক্কা শুরু করে, তুই যা যা বাইর যা। যাচ্ছি যাচ্ছি, আইলাইনার কোনা না দিয়ে যায় তারা, আবার দিবে শেষ হয় এক চোখত দিয়ে কেন করে যাম, মিচ্ছে না দাঁড়ায় না একটু দিয়েই পারে। ফাইন আছে, থাক আর আসবো না, আবার দাওয়াত দিলে তখন আসবো। হ্যাঁ ভালো থাকিস।